প্রায় 150 বছরের প্রাচীন দিনহাটা বার লাইব্রেরির সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ সোমবার দিনহাটা বার লাইব্রেরি প্রদর্শনে আসেন। এর আগেও তিনি একাধিকবার এই লাইব্রেরিতে এসে আইনজীবীদের সাথে কথা বলেন। ইতিপূর্বে আইনজীবীদের পক্ষ থেকে বার লাইব্রেরি সংস্কারের জন্য অর্থ বরাদ্দের দাবি জানানো হয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে। এই দিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বার লাইব্রেরিতে আইনজীবীদের সামনে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে এই টাকা বরাদ্দের কথা ঘোষণা করেন। এই দিন আইনজীবীদের পক্ষ থেকে মন্ত্রীকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয়, সেই সঙ্গে তার হাতে একটি উপহার তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সভাপতি জিতেন্দ্র মোহন সাহা, সম্পাদক তাহেরুল ইসলাম, হরিহর রায় সিংহ, রতন কুমার কানু, তপন কুমার ঘোষ, নমিতা সাহা, সংগ্রাম দেব, মাসুদ হাসান, আব্দুল মাহমুদ সরকার, স্বপন কুমার পাটোয়ারি, মৃগাঙ্ক সেনগুপ্ত, শাহজাহান বিন জালাল, প্রদীপ কুমার গুহ, সুজয় সাহা, বিকাশ বসুনিয়া প্রমুখ। বার অ্যাসোসিয়েশন সূত্রে জানা গিয়েছে, 1885 সালে স্থাপিত দিনহাটা বার লাইব্রেরির সংস্কারের জন্য তিনি 2 কোটি 99 লক্ষ টাকা বরাদ্দ করার কথা ঘোষণা করেন। মন্ত্রীর এই ঘোষণাকে আইনজীবীরা হাততালি দিয়ে স্বাগত জানান। মন্ত্রীর এই ঘোষণার পর আইনজীবী নিহার রঞ্জন গুপ্তা জানান, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানিয়েছেন, সপ্তাহ খানেকের মধ্যেই বার লাইব্রেরির সংস্কার সংক্রান্ত কাগজপত্রের প্রস্তুতি শেষ করা হবে। এরপরেই বার লাইব্রেরির প্রস্তাবিত তিনতলা ভবনের কাজ শুরু করা হবে। এই সম্পর্কে দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক ও সভাপতি জিতেন্দ্র মোহন সাহা জানান, বিগত বেশ কিছুদিন থেকে দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সদস্য সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বর্তমানে ছোট ঘরে তাদের স্থান সংকুলান হচ্ছে না যথাযথভাবে। অনেকটা কষ্ট করে আমাদের আইন পেশার কাজ করতে হয় এখানে। মক্কেলদেরও বসবার জায়গার যথেষ্ট অভাব রয়েছে বার লাইব্রেরির ঘরে। তাদের কথায়, সদস্য সংখ্যা ক্রমাগত বৃদ্ধির ফলে এখানে আইনজীবীদের কাজকর্ম করা যথেষ্ট কষ্টসাধ্য হয়ে উঠেছে। মন্ত্রীর কাছে তাদের দাবির কথা জানালে মন্ত্রী মন দিয়ে তা শোনেন। এদিন মন্ত্রী বার লাইব্রেরির ঘরে এসে অর্থ বরাদ্দের কথা জানানোর পাশাপাশি দ্রুত সেই কাজ শুরুর কথা ঘোষণা করেন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
শহরের মানুষকে ঠিক মতন এখনো বোঝাতে পারছি না যে ভারতবর্ষের অবস্থাটা কি। বিশেষ করে মানে একটা ধর্মীয় বিভাজন, সেই বিভাজনের ফাঁদে কিন্তু আমরা এখনো পা দিয়ে যাচ্ছি। ভোটটা এখনো ভাগ হচ্ছে ধর্মীয়ভাবে, যতটা না উন্নয়নের স্বার্থে, যতটা না সমাজ চিন্তা করে কি করে সমাজকে আরো সুস্থ করে গড়ে তোলা যায় সে কথা চিন্তা না করে আমরা ধর্মকে শক্তিশালী করবার কথা বলছি। যেসব জায়গায় আমরা জয়ী হয়েছি সেসব জায়গাতেও দেখা যাচ্ছে যে বিশেষ ধর্মের মানুষ যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানে আমাদের হয়তো জয় বেশি হচ্ছে, আবার আর এক ধর্মের মানুষের সংখ্যা যেখানে বেশি সেখানে আমরা পরাজিত হচ্ছি। এটা একটা শিক্ষিত সমাজে, এটা একটা সুস্থ সমাজে এই ধরনের ভোটের ধর্মীয়ভাবে বিভাজন, এটা মনে হয় আমাদের দেশেই সম্ভব। বাইরে আর কোথাও এরকম, বাইরে মানে আমি এশিয়ার অন্য ইয়েতে বলতে পারবো না, কিন্তু অন্য দেশগুলোতে যখন মানুষ অনেক বেশি সচেতনতার পরিচয় দিচ্ছে নির্বাচনগুলোতে,
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
তখন আমরা ভারতবর্ষের মানুষ অনেকটাই এখনো পর্যন্ত পিছিয়ে আছি। যাই হোক, এখানে এলে পারে তো আমি শুধু ভোট কেন্দ্র করে নয়, অনেকবারই আসি, আসামি হয়েও আসতে হয় আমাকে এই দিনহাটায় বারে বা কোর্টে মাঝে মধ্যেই আসতে হাজিরা দিতে হয়। পুরনো এই দিনহাটা বার অ্যাসোসিয়েশন বা বার লাইব্রেরি অনেক দিনের পুরনো, আমরা জ্ঞান হওয়ার পর থেকেই তো এই বার দেখছি। তার অবস্থা খুবই শোচনীয়, দুরবস্থা বলা যেতে পারে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
এটা আমি এর আগেও কথা দিয়েছিলাম, যখন বিধায়ক ছিলাম তখনও মনে হয়েছিল এটাকে ঠিক করতে হবে, কিন্তু এতটাই অর্থের প্রয়োজন যে একটা বিধায়কের যে এক বছরের পুরো টাকাও যদি এখানে দেওয়া যায় তাহলে সেটাতেও কিছু হবে। এটা লক্ষের মানে সীমার মধ্যে নেই, কোটির সীমায় চলে গেছে, যার যা প্রয়োজন আছে। তা আমি আজকেই আমার মানে আগে যে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছিলাম, তিনি বদলি হয়ে গেছেন বলে হয়তো কাজটা করে যাননি, এবং এই ধরনের কাজ গাফিলতির ফলেই তাকে আমি ট্রান্সফার করে দিয়ে আমি নতুন একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এখানে নিয়ে এসেছি এবং তাকে বলে দিয়েছি। আমি আশা করি এই সপ্তাহের বাকি দিনগুলোর মধ্যেই এটার এস্টিমেটটা তৈরি হয়ে যাবে। এবং
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
এরপরে যে কোনো সময় আমরা এই কাজটা যাতে হাত দিতে পারি সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে, এবং যখন এটা হবে নিশ্চয়ই ভালো করে তৈরি করা হবে। এবং আমার জীবিতকাল তো বটেই, এখানে অনেকেই আছে তাদের জীবিতকালে আর নতুন করে এই বিল্ডিং করার প্রয়োজন হবে বলে আমার। যাই হোক, সবাইকে আমি বলবো যে আসুন দিনহাটার স্বার্থে, এখন তো আর দেশের স্বার্থের কথা আমাদের এখন ভাববার প্রয়োজন নেই, কারণ দেশের স্বার্থের একটা যে ব্যাপার ছিল সেই জায়গাতে আমরা খানিকটা বেরিয়ে আসতে পেরেছি। কারণ আমাদের ভয় ছিল যেভাবে একটা নির্দিষ্ট সংখ্যা বেঁধে দেওয়ার চেষ্টা হচ্ছিল, সেই সংখ্যা যদি কাঙ্ক্ষিত সংখ্যা যদি তারা পেতেন তাহলে হয়তো এই ভারতবর্ষ আমাদের ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আমরা সবাই মিলে যে রাষ্ট্রে বাস করি সেই রাষ্ট্রকে একটা বিশেষ ধর্মের দিকে টেনে নিয়ে যাওয়া হতো, সেই জায়গা থেকে সাময়িকভাবে আমরা বেরিয়ে আসতে পেরেছি। এরপরে আমাদের যা হবে সব দিনহাটা কেন্দ্রিক, জেলা কেন্দ্রিক, রাজ্য কেন্দ্রিক, আমাদের দিনহাটার স্বার্থ নিয়ে, জেলার স্বার্থ নিয়ে, রাজ্যের স্বার্থ নিয়ে লড়াই হবে। সেই লড়াইয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, সামিল হবেন। দূরের যদিও সময় অনেক পরের ব্যাপার, কিন্তু প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে একটা ক্ষেত্র তৈরি করতে হয়, ভূমি তৈরি করতে হয়। মাটি তৈরি না করলে সেখানে আপনি যে ফসল ফলাতে চাইছেন সেই ফসল কখনোই ফলাতে পারবেন না। প্রত্যেকটা ফসলের জন্য আলাদা আলাদা করে মাটি তৈরি করবার প্রয়োজন আছে।
আমাদের গত 3 তারিখে আমরা একটা সংবর্ধনা সভা আয়োজন করছিলাম। সেখানে আমাদের নবনির্বাচিত এমপি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে ইনভাইট করা ছিল এবং বর্ষিয়ান আইনজীবী আব্দুল জলিল আহমেদ ছিল। তো সেদিন বিশেষ কারণবশত উনি অ্যাভেলেবেল ছিলেন না, কলকাতায় ছিলেন এবং আমাদের বারের মেম্বারদের ডিমান্ড ছিল যে উনি ওনার অনুপস্থিতিতে, মানে অনুপস্থিতিতে যে প্রোগ্রামটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তো ওনাকে ডেকে আমরা আবার একটা ছোট্ট করে প্রোগ্রাম করব। এই স্বার্থে ওনাকে ডেকে সংবর্ধনা দিলাম। এবং এর আগে উনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন, আমাদের বার লাইব্রেরির অবস্থা খুব খারাপ, সেই বার লাইব্রেরিকে নতুনভাবে উনি সাজিয়ে তুলবে। এটাতে আমাদের বার মেম্বাররা সবাই খুব খুশি এবং তাকে অনেক অভিনন্দন জানানো হলো যে এই বার লাইব্রেরি নতুন করে করে দেওয়ার জন্য এবং পরবর্তীতে জেনারেশন আর পরের জেনারেশনের চিন্তা করতে হবে না এই বিল্ডিং সম্বন্ধে। এটাই হলো আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষিত দাবি, সেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আজকে পূরণ করলেন। হয়তো এক সপ্তাহের মধ্যে এই কাজ শুরু হবে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
আমি এর আগের দিন মানে এমপিকে, নবনির্বাচিত এমপিকে সংবর্ধনা দেওয়া হয়েছে দিনহাটা বারের পক্ষ থেকে। এটা আমাদের সবার কাছে খুব আনন্দের বিষয়। সেদিন ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু আমি থাকতে পারিনি সেদিন, আমার অন্য কাজে আমি ব্যস্ত ছিলাম, আমি দিনহাটাতেও ছিলাম না। তা আমি সেদিনই বলেছিলাম যে আমি পরে যেদিন দিনহাটায় থাকবো নিশ্চয়ই একদিন যাব। তা আজকে সময় কথা হয়েছে ওদের সাথে যে আজকে সময় করে আমি এসেছি। ওরা আমাকেও এমপির সাথে সাথে সম্বর্ধনা জানালো, সেটা একাধারে খুশি এবং গর্বের ব্যাপার। তা আমি এতে খুব আনন্দ পেয়েছি এবং আমার একটা কমিটমেন্ট আছে দিনহাটা বারের প্রতি, যে আমি অনেক দিন থেকে বলেছি, কারণ এরা আমার হয়ে মামলা লড়ে, পয়সা নেয় না, আমার হয়ে অনেক, শুধু আমার না, আমি অনেককে পাঠাই, তারাও তাদেরও পয়সা না দিয়ে চলে যায়, এমন কেসও আছে। তা এখানে যে বার লাইব্রেরিটা আছে যেখানে ওরা বসে, সেটা খুব খারাপ অবস্থা আছে। তো এটা আমি চেষ্টা করব যত দ্রুত এটাকে সংস্কার করা না, নতুন করে তৈরি করা, যাতে এটা একটা স্মৃতি হয়ে থাকে।